ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا وحبيبنا وحبيب ربنا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك نولي بعض الظالمين بعضا بما كانوا يكسبون. صدق الله العلي العظيم وصدق ما قاله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জা যুল জালালি ওয়াল ইকরাম আরহামুর রাহিমিন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদ পর্যন্ত মহাব্বত করে, মায়া করে তার ঘরে এনেছেন জুমার নামাজের উদ্দেশ্যে। কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আমরা মাহে রমাদান, রমাদান মুবারকের খুব কাছাকাছি সময় আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দিক এবং ইমানের সাথে, সুস্থতার সাথে ইমানি জিন্দেগি দান করুক এবং সেই জিন্দেগিতে এরকম আরো বহু রমাদানের পাওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করুক। এবং যে রমাদান আসতেছে, যে রমাদান আসছে, এই রমাদানকে যেন আমরা রমাদানের হক অনুযায়ী, রমাদানের যে হক, সে হক অনুযায়ী পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। মুহতারাম, একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। প্রত্যেকে চিন্তিত যে আমাদের ভবিষ্যৎ কি হয়, সময়ের পরিক্রমায় কেমন শাসক আসে, সবার মধ্যে এক ধরনের চিন্তা কাজ করে কিনা। একজন নেককার শাসক আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। যদি একজন নেককার শাসক আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত হয়, তাহলে একজন জালেম শাসক আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব কিনা? তো কোনো জালেম শাসক যেন না আসে, দেশের জন্য উন্নতি হয়, ইসলামের জন্য উন্নতি হয়, মুসলমানদের উন্নতি হয়, এই জন্য আমাদের দোয়া করা উচিত কিনা? তো সর্বপ্রথম এই দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভাগ্যে কোনো জালেম শাসক না দেন। এই দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। তার জীবদ্দশায় তো তার উপর কোনো জালেম শাসক আসার সম্ভাবনা ছিল না, তার উপর আর কোনো শাসক ছিল? তাহলে তিনি কেন জালেম শাসক থেকে পানাহ চেয়েছেন? উম্মতকে শেখানোর জন্য যে এই সময় না আসুক, পরবর্তী সময় জালেম শাসক আসবে, ইসলামের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে, তাই তার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? পানাহ চাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া, বড় একটি দোয়ার শেষাংশ ছিল এরকম, লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। হে আল্লাহ, আমাদের উপর এমন কাউকে চাপিয়ে দিয়েন না যে আমাদের উপর রহম করে না। এই দোয়া কি আমরা করেছি কেউ? আমরা তো নানান ফিতনা, ফাসাদ, মিথ্যা, গীবতে ব্যস্ত। তো আল্লাহ তাআলার কাছে দোয়াও তো চাইতে হবে। একজন নেককার শাসক তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। হাদিস শরীফে আসছে, জিমামুন আদিলুন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
যে সাত শ্রেণীকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, যেদিন সেই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আর কোনো আশ্রয় থাকবে না। সেই সাত শ্রেণীর মধ্যে প্রথম ব্যক্তি ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ শাসক। তো কত বড় মর্যাদা! তো একইভাবে একজন জালেম শাসকও সকলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের গজব স্বরূপ। হাদিস শরীফে আসছে যে কামা তাকুনু ইউওয়াল্লা আলাইকুম, যে তোমরা যেমন তোমাদের উপর সেরকমই শাসক দেওয়া হয়, তোমরা যেমন তোমাদের উপর সেরকম শাসক দেওয়া হয়। তো আজকে জুমায় আমরা শাসকদের বিষয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব আমরা কিভাবে হেদায়েত প্রাপ্ত হতে পারি, আমাদের করণীয় কি। এই যে কথার কাটাকাটি, মারামারি, ঝগড়া ফাসাদ, এর মধ্যে কি আমাদের কোনো ফায়দা আছে? শাসক গোষ্ঠী জিতলেও ফায়দা, না জিতলেও ফায়দা। এদের দুনিয়া আখেরাত গোছানো। দুনিয়া গোছানো মানে দুনিয়ার যা দরকার তাদের আছে, আর আখেরাত নিয়ে তাদের কোনো চিন্তা নাই। এই যে চিন্তা নাই, এটাই গোছানো। এরা নিজেরাও জানে জাহান্নামী, এর আশপাশের লোক সমর্থক তারাও জানে। তো চিন্তা করা উচিত আমাদের নিজেদেরকে নিয়ে, আমরা কেন অন্যদের বিষয়ে আলোচনা করি এত, অন্যদের বিষয় নিয়ে কেন আমাদের এত মাতামাতি? আমি আরেকজনের ব্যাপারে আরেকজনের পক্ষ নিয়ে আমি যদি আমার মুসলিম ভাইয়ের উপর জুলুম করি, এই জুলুমের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না? তো ফিতনা ফাসাদ সর্বপ্রথম, যে যেটাই হোক, কোন ধরনের ফিতনা ফাসাদ বিশৃঙ্খলায় অংশ নেওয়া যাবে না। আল্লাহ পাক ইরশাদ করেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যা থেকেও জঘন্য। এই ফিতনা ফাসাদ শুরু হয় কথা থেকে। একজন মুমিন তার জবানের অনেক মূল্য, তার কথার অনেক দাম। যেখান থেকে শুনলো যাচাই বাছাই ছাড়া সে কোনো কথা বলবে না, সে না জেনে না বুঝে কোনো মন্তব্য করবে না। ডিজিটাল যুগ, যে কোনো ইনফরমেশন আসে, পাওয়া মাত্রই আমি বলে দিলাম, একটা কিছু শোনা মাত্রই আমি সেটা নিয়ে আলোচনা শুরু করলাম, গীবত শুরু করলাম, মিথ্যা শুরু করলাম। এমন একটা যুগে বসবাস করছি, কোন ঘটনা সত্য কোন ঘটনা মিথ্যা এটা জানতে বুঝতেও তো সময় লাগে। মুহুর্মুহু খবরের ছড়াছড়ি, ইনফরমেশনের ছড়াছড়ি। তা আমি যদি এই ফাঁদে পড়ে আমি যদি আমার নিজের গুনাহ কামাই, লাভ হলো কি?
তা আমার তো নিজেরই ক্ষতি হলো। কিন্তু প্রত্যেকে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। কেন? কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরাতু মারিয়ামে আল্লাহ পাক ইরশাদ করে যে প্রত্যেকে তার রবের কাছে একা যাবে। কিভাবে যাবে? ফারদা, একা। কুল্লুহুম, তোমাদের প্রত্যেকে, আতিহি, আল্লাহর কাছে আসবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, ফারদা, এককভাবে। আমরা হাশর সংক্রান্ত আয়াতগুলো জানি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এত ভয়াবহ হবে যে মানুষ তার ভাই থেকে পালাবে, তার পিতা থেকে পালাবে, মাতা থেকে পালাবে, স্ত্রী থেকে পালাবে, সন্তান থেকে পালাবে। যে আদরের সন্তান, যে সন্তানের জন্য আপনি সব কিছু, আপনার জানও স্যাক্রিফাইস করতে আপনি প্রস্তুত হয়ে যান, হাশরের ময়দান এত ভয়াবহ হবে যে সন্তান থেকেও আপনি পালাবেন। কোরআনের কথা। যখন আযাব দেখা দিবে, জাহান্নাম দেখা দিবে, তখন এই ধরনের সন্তান, স্ত্রী, আপন ভাই, এই কোনো সম্পর্কই কোনো কাজে আসবে না। দল তো বড় দূরের কথা। তো আল্লাহ তাআলার কাছে তো দলীয়ভাবে আমরা যাব না, দলীয়ভাবে যাব? কোন গ্রুপের সাথে যাব? কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এককভাবে। তাই কথা বলার ক্ষেত্রে সাবধান। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরা কাফ। আল্লাহ তাআলা বলেন যে মানুষ যাই উচ্চারণ করে, যে শব্দই উচ্চারণ করে না কেন, অতন্দ্র প্রহরী ফেরেশতা সেই কথাকে সংরক্ষণ করার জন্য সদা প্রস্তুত থাকে। কোনো কথাই ফেলনা না। একজন মুমিন কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাল মুমিনু লা ইয়াতাকাল্লাম খায়রান আও লা ইয়াসকুত। একজন মুমিন সে হয় উত্তম কথা বলবে অথবা চুপ থাকবে। হয় উত্তম কথা বলবে অথবা কি করবে? চুপ থাকবে। আল মুমিনু লা ইয়াতাকাল্লাম খায়রান আও লা ইয়াসকুত। তা আমি যে মিথ্যা বলছি, ধারণা প্রসূত কথা বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান, সূরা হুজুরাতে আল্লাহ পাক বলেন, হে ঈমানদাররা, কাফেরদেরকে বলা হয়নি, আমাদেরকে বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যখন শুনবেন, তবে এটা আমাদের কথা, এটা আমার কথা, আল্লাহ তাআলা আমাকে বলেছেন। এই যে তানিবু কাসীরাম মিনায যান, ধারণা প্রসূত কথা থেকে, অতিরিক্ত ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায যান্নি, কেননা কিছু কিছু ধারণাই গুনাহ, মানে ধারণা করাটাই গুনাহ। ধারণা করে কথা বললে তো মিথ্যা হবে, ওইটা আরেক গুনাহ। ধারণা করে কথা বললে গীবত হবে, সেই গীবত তো আরেক গুনাহ। কিন্তু কোরআন বলছে, আল্লাহ পাক বলছেন, ইন্না বা'দায যান্নি, কিছু ধারণাই গুনাহ, ধারণা করাটাই গুনাহ। মনে করলেন, ওই মনে করাটাই গুনাহ কিছু বিষয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে কাফা বিল মারই আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। অনেকে আছে না, যা শুনে তাই বলে বেড়ায়, যা শুনে তাই বলে বেড়ায়, যেটা দেখলো ওটাকে বিশ্বাস মনে করলো, ওইটা নিয়েই আলোচনা শুরু করে দিল যেখানে সেখানে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। সত্য হলেও তো সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী সে মিথ্যাবাদী। সে যা শুনে বলে বেড়ায়, যদি তার কথাটা সত্যও হয়, সে সত্য শুনলো, সত্য বলল, কিন্তু শোনা মাত্রই বলার অভ্যাস, এটাকে কি বলা হয়েছে হাদিসে? মিথ্যা। তাই মুমিন, যার ঈমান আছে, মুমিন মানে কি? যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মুমিন মানে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো এই চিন্তা যার ভিতরে আছে সে তার কথাবার্তায় সতর্ক থাকবে, ধারণার ক্ষেত্রে সতর্ক থাকবে, অযথা আলাপ অহেতুক কথাবার্তা এগুলো থেকে সতর্ক থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদর্শ মুমিন, খাঁটি মুমিন বান্দার বৈশিষ্ট্য এটা যে সে তারকু মা লা ইয়ানিহি, সমস্ত অনর্থক কাজকে বর্জন করবে। সমস্ত অনর্থক কাজ। কোরআনেও আছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম মুমিন তো তারাই যারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। আজকে দেখেন কি পরিমাণ অনর্থক কাজ, অনর্থক কথায় আমরা মগ্ন, লিপ্ত। তা আমার এই অনর্থক কাজ, অনর্থক কথা, অনর্থক মন্তব্য, অনর্থক স্লোগান, এগুলোর দ্বারা আমার কি ফায়দা হচ্ছে? আচ্ছা, যে বিশেষ সমর্থক, যে বিশেষ কাজ করছে, হ্যাঁ, যার বিশেষ স্বার্থ আছে, দুনিয়াবি স্বার্থ আছে বা আখিরাতের স্বার্থ আছে, সে করুক। কিন্তু আমি আপনি যে না বুঝে না জেনে যখন যেটা সামনে আসছে আমি ফেসবুকে লিখছি, বলছি, হ্যাঁ, এরকম রিলস শেয়ার করছি, এই করছি, কোনোটা মিথ্যা, কোনোটা গীবত, কোনোটার মধ্যে হারাম যুক্ত, কোনোটার মধ্যে মিউজিক। তো এই যে আমার কার্যক্রম, এই কার্যক্রম তো নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য মুমিনের কথা, তার চিন্তা, তার কার্যক্রম সবকিছু নিয়ন্ত্রিত থাকবে। এই যে আপনি একজনকে রিলস পাঠিয়ে দিলেন, একজনকে একটা ভিডিও শেয়ার করে দিলেন, তো এই যদি হারাম কিছু থাকে, যদি সেখানে অশ্লীল কিছু থাকে, তো এটা হারামের দাওয়াত হয়ে গেল না? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, আল্লাহ পাক ইরশাদ করেন যারা এরকম মুমিনদের মধ্যে হারাম জিনিস, অশ্লীলতাকে প্রচার করে। আন তাশিআ, তাশিআ মানে হলো শেয়ার, শেয়ার অপশন আছে না, হ্যাঁ, যে কোনো জিনিসে কোনো একটা ফাইল শেয়ার করে, ভিডিও শেয়ার করে। আন তাশিআ, সূরা নূর, তাশিআ মানে শেয়ার করা। যারা আন তাশিআ আল ফাহিশাতু লিল্লাযিনা আমানু, মুমিনদের মাঝে এরকম অশ্লীলতা শেয়ার করে, তাদের শাস্তি কি? আল্লাহ তাআলা বলেন আযাবুন আলীমুন ফিদ দুনিয়া, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, তাদের দুনিয়াতেও লাঞ্ছনা, দুনিয়াতেও আল্লাহ শাস্তি দিবেন, আখিরাতেও শাস্তি দিবেন। খুব কম অপরাধের ক্ষেত্রে দুনিয়ার শাস্তি এবং দুই জায়গায় শাস্তির কথা আছে, যে পিতামাতার অবাধ্যতা, বড় বড় কিছু অন্যায়ের ক্ষেত্রে। তো মুমিনদের মাঝে ফাসাদ সৃষ্টি করা, মুমিনদের মাঝে অশ্লীলতা সৃষ্টি, অশ্লীলতা শেয়ার করা, মুমিনদের মাঝে তার ঈমান আমল নষ্টের জন্য কোন ধরনের চেষ্টা করা, এই ব্যাপারে আছে খিজিউন ফিদ দুনিয়া, দুনিয়াতেও শাস্তি হবে, দুনিয়াতেও লাঞ্ছনা আল্লাহ তাআলা তাকে দিবেন। তো এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। একজন মুমিন তার চিন্তা নিয়ন্ত্রিত থাকবে, তার কথা নিয়ন্ত্রিত থাকবে, তার হাত নিয়ন্ত্রিত থাকবে যে আমি কোন কথা বলবো, কোন তথ্য শেয়ার করব, সব কিছুতে সে আল্লাহকে স্মরণ করবে, সব কিছুতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে বলছেন, কত সুন্দরভাবে, যে আমারানি রব্বি, যে আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, আইয়াকুনা সুমতি ফিকরা ওয়া নুতকি যিকরা ওয়া নাযরি ইবরা, যে আমার চুপ থাকাটাও যেন ইবাদত হয়। কি বলছেন? যে আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, মানে আমাদেরকেও আল্লাহ তাআলা বলছেন যে আমার চুপ থাকাটা, নীরব থাকাটা, এটাও যেন কি হয়, ইবাদত হয়। সুমতি ফিকরা, আমি যখন চুপ আছি, নীরব আছি, সেই সময়টাও যেন আমার ইবাদত হয়। কিভাবে ইবাদত হবে? যে আমি সময় আল্লাহ তাআলাকে নিয়ে চিন্তা করব, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করব, আল্লাহ তাআলার ওয়াদা নিয়ে চিন্তা করব, আমার চুপ থাকাও যেন কোনো চিন্তা হয়। ওয়া নুতকি যিকরা, আমার প্রত্যেকটা উচ্চারণ যেন আল্লাহর জিকির হয়, প্রত্যেকটা কথা যেন আল্লাহ তাআলার জিকির হয়। এর মানে কি যে সারাদিন সুবহানাল্লাহ বলা না, আমি যেই কথাই বলবো, আমি আমার স্ত্রীর সাথে কথা বলি, আমি আমার বন্ধুর সাথে কথা বলি, আমি আমার সন্তানের সাথে কথা বলি, যেই কথাই বলবো আমি আল্লাহকে সামনে রাখবো, যে আমি এমন কোনো কথা বলবো না, এমন কোনো শব্দ উচ্চারণ করব না যে শব্দ দ্বারা আল্লাহ তাআলা বেজার হবেন, আল্লাহ তাআলা না খুশি হবেন, নারাজি হবেন। আমার প্রত্যেকটা উচ্চারণ ইবাদত হবে, আমার চুপ থাকাটাও ইবাদত হবে। তো সেটা হলো মুমিনদের একটা পর্যায়, ইমানের একটা তাবকা, ওই পর্যায়ে উন্নীত হতে হবে যে আমার প্রত্যেকটা নজর ইবরাত হবে, শিক্ষা হবে। মুহতারাম, কোন ধরনের ফিতনা, ফাসাদ, ঝগড়া, মিথ্যা, গীবত, অশ্লীলতার প্রচার, এই কোন কাজে অংশগ্রহণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবন যেই জাহিলি যুগের যেই প্রথা, যে আসাবিয়াতের উপর লড়াই করেছেন, তার পুরো জিন্দেগিকে কোরবানি করে দিয়েছেন। সাহাবা আজমাইন যেই প্রথার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সহস্র সাহাবী জীবন দিয়েছেন, সেই আসাবিয়া প্রথা, সেই প্রথা আমাদের মধ্যে অনেক বেশি। সেই জাহিলি যুগের আচার আচরণ, জাহিলি যুগের চিন্তা চেতনা, জাহিলি যুগের বিষয়টা কেমন ছিল যে তারা গোত্র অনুযায়ী তাদের বিচার ব্যবস্থা, তাদের নৈতিকতা, আদর্শ সবকিছু নৈতিক গোত্র অনুযায়ী হতো। যে যে যেই গোত্রের, সেই গোত্রের কেউ যদি অপরাধও করত, যত বড় অপরাধ করুক, গোত্রের কারণে আমার গোত্রভুক্ত বলে তাকে সমর্থন দিত। অপর গোত্রের একজন যত ভালো কাজই করত, যেহেতু সে আমার গোত্রের না, তাই তার ভালো কাজেরও সমালোচনা করত। এমনকি জাহিলি যুগের যত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, হত্যা, রাহাজানি, লুটপাট, এই সব কিছুর মূল ভিত্তি ছিল এই আসাবিয়া, যেটা বাংলা বলা যায় গোত্রপ্রীতি বা গোত্রদ্বন্দ্ব। যে যখন কোনো বিচার সামনে আসতো, যখন কোনো ফায়সালা সামনে আসতো, দেখতো যে এই লোকটা আমার দলের কিনা, যদি দলের হয় সাত খুন মাফ। যে কোনো কিছুকে হক এবং বাতিল, সত্য মিথ্যার বাহিরে গিয়ে, যে কে সত্য কে মিথ্যা, কোনটা ন্যায় কোনটা জুলুম, এর বাইরে গিয়ে আমি আমার চিন্তা অনুযায়ী, আমি আমার দল অনুযায়ী সমর্থন করা, এটাই আসাবিয়া। এর বিরুদ্ধেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়া, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়া, যে আসাবিয়াতের দিকে ডাকে, ওয়া কাতালা আলা আসাবিয়া, এই আসাবিয়াতের উপর লড়াই করে, গোত্রপ্রীতির উপর লড়াই করে। যে আমি লড়াই করছি, ঝগড়া করছি কি জন্য? যে আমার দলের কারণে, আমার গোত্রের কারণে। ওমাতা আলা আসাবিয়া, এবং এই আসাবিয়াতের উপর লড়াই করতে গিয়ে, নিজের দলের জন্য লড়াই করতে গিয়ে মৃত্যুবরণ করে, শহীদ তো দূরের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে আমার উম্মতি না।
কেউ বলতে পারে যে এই আসাবিয়া প্রথা, এটার সাথে তুলনা যায় না, কিন্তু আসাবিয়া প্রথার মাধ্যমে যেই ধরনের অন্যায়গুলো হতো, আমাদের মধ্যেও দলীয় কারণে সে অন্যায়গুলো হয়ে থাকে। যে কারো যখন কোনো অন্যায় আসে, কোনো ব্যক্তির ব্যাপারে যখন কোনো ফয়সালার বিষয় আসে, তো আমরা হক বাতিল, সত্য মিথ্যা এই আলোকে বিচার করি না, আমি দেখি সে আমার দলের কিনা। কোরআনে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, ইনসাফের উপর অটল থাকো, যেটা ইনসাফ, ইনসাফের পক্ষে থাকো। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও তোমার নিজের বিরুদ্ধে যায়, যদি আমার নিজের বিরুদ্ধে যায় তবুও সত্য বলতে হবে, তবুও ইনসাফ বলতে হবে। আবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, যদি তোমার পিতার বিরুদ্ধে যায় তাও ইনসাফের কথা বলো, ইনসাফের পক্ষে থাকো। যদি মাতার বিরুদ্ধে যায় তাও ইনসাফের পক্ষে থাকো। আবিল আকরাবিন, আত্মীয় স্বজন, তো নিজে পিতা মাতা এগুলো দূরের কথা, এর থেকে তো কত দূরের বিষয়। কোন গোত্র, কোন দল যে অন্যায় করছে, আমি জানি বুঝি এটা অন্যায়, তবু আমি সেই অন্যায়কে সমর্থন দিচ্ছি কেন? এই আসাবিয়া, গোত্রপ্রীতি। জাহিলি যুগে যেটা ছিল, যার বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন, লড়াই করেছেন, সমগ্র সাহাবীর যেই চেষ্টা ছিল জাহিলি যুগে।